আচ্ছা ভাইয়া, এখানে একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে লুঙ্গিওয়ালা ভাই, আপনার নামটা বলেন তো। বলেন বলেন, বসেন, না না বসেন, বলেন। আগে কিছু নাই, এই যে বলেন মোহাম্মদ। আচ্ছা ভাই, আপনার নাম? কয়জনের নাম কয় রকম, কিন্তু একটা নাম সবার সেম, মোহাম্মদ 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 মোহাম্মদ। और दिल से कह रहा हूं, जरा समझा करो ना यार। मोहम्मद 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 मोहम्मद, मूसा मूसा मूसा, ঈসা ঈসা ঈসা। জোরে বলেন না রে ভাই। মুসা নবীর উম্মতের আগে মুসা নাই, ঈসা নবীর উম্মতের আগে ঈসা নাই, দাউদ নবীর উম্মতের আগে দাউদ নাই, কিন্তু শেষ নবীর উম্মতের আগে মুহাম্মদ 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 মুহাম্মদ। জগৎ জিজ্ঞেস করে এটা কি? বলে যে এটা হচ্ছে উম্মতের ভোটার আইডি কার্ড। এটা আপনার আমার যে কত বড় ভোটার আইডি কার্ড, হাসরে যাইলে বুঝতে পারবেন। যখন ফেরেশতারা দেখবো আপনার নামের আগে মোহাম্মদ, দেখবেন যে আপনার বিয়ে লাইনে ঢুকে দিছে। না সুবহানাল্লাহ, আর একটু আস্তে করে কয়। অনেকে মনে মনে করে কষ্ট পাইতেছে মনে হয় না। হাতি মরলেও পাঁচজনে কইছে আরগুলা কয় না। হাতি মরলেও সব মরলে ফসে না, কিছু মরলে বারে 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 বারে, কিছু মরলে মাটির দিলে নিচে দিলে সবাই মরে না। মাটির নিচে দিলে যে সব মরে কথাটা তা না, বিষেরে মাটির নিচে ঢুকাই দিছেন, জিন্দা হইয়া বাইরে গেছে। ঠিক নিও তো? কোন বীজ বাইর হয়? যেই বীজের জাত বালা। কোন বীজ বাইর হয় না? আর একটু আস্তে করে বলেন, কোন বীজ বাইর হয়? বাইর হয় নাই মানে বুঝবেন জাত ভালো নাই। এটা আমাদের কথা না, আমার কৃষক ভাইয়েরা এই কথাই একমত। যদি জাত বালা হয় মাটি ফাইটটা বাইর হবেই হবে। মাটির নিচে গেলে সব মরে না, কিছু বাঁচে। তো কোনটা মরে কোনটা বাঁচে সেটা আমাদেরকে বুঝে নিতে, সেজন্য বুঝে যে গবেষণা করে, বুঝে যে গবেষণা করে, যে গবেষণা করতে নামে সে ঝগড়া করার টাইম পায় না, তর্ক করার টাইম পায় না। কথা বলেন ঠিক কিনা? যিনি লাইট আবিষ্কার করেছেন, পৃথিবীতে লাইটটার কারণে কত উপকার হয়েছে, না হলে এই প্যান্ডেলে কত হাজার মোমবাতি লাগতো, কত হাজার মোমবাতি লাগতো। আমার যুবক ভাইরা বলেন, এই লাইট যিনি আবিষ্কার করেছেন ওনার আমলে কি ঝগড়া ছিল না, তর্ক ছিল না, বদনাম ছিল না, পিছে নামানোর মানুষ ছিল না? উনি যদি এগুলাতে সময় দিত লাইট এটা আবিষ্কার করতে পারতো? সেজন্য মনে রাখবেন, ঝগড়া করনেওয়ালা আলাদা, আবিষ্কার করনেওয়ালা আলাদা। এবার সিদ্ধান্ত আপনার, ঝগড়া করে সময় নষ্ট করবেন নাকি কিছু গবেষণা করে আবিষ্কার করে পরবর্তী প্রজন্মের জন্য কিছু উপকার রেখে যাবেন। অ্যাজ your wish, যার যার ব্যক্তিগত ব্যাপার। ইমাম আবু হানিফার আমলও তর্ক ঝগড়া ছিল, উনি এগুলাতে মনোযোগ না দিয়ে গবেষণার মধ্যে লেগে গিয়েছেন। মাসালা কি ক্লিয়ার? আর একটু জোরে বলেন, মাসালা কি ক্লিয়ার? তো ঝগড়াটে হবেন নাকি গবেষক হবেন, এটা আপনার ব্যাপার। যদি গবেষক হন তাহলে মুখ, জোরে বলেন মুখ। সেজন্য বলা হয় যখন জ্ঞান বেড়ে যায় কথা তখন। আপনাদের এলাকায় অনেক প্রবীণ আলেম আছে, দেখবেন ওনারা ঘন্টা 3 ঘন্টা বয়স করে না, 5টা মিনিট কথা কয়, 5 মিনিটে সব কথা চলে আসে, যেটা আপনি আমি 3 ঘন্টাও। আল্লাহ আমাদের সবাইকে জ্ঞান নিয়ে ভালোবাসার সাথে নবীর ইসলামের খাদেম হয়ে ইজ্জতের জীবন নিয়ে দুনিয়ার থেকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। মনে রাখবেন, নিজে খাইলে পেট ভরে, মানুষকে খাওয়াইলে মন ভরে, আর মন যদি একবার ভরে যায় পেটটাও ভরে যায়, পেটটাও। আমার কোনো কথা, কোনো শব্দ, কোনো বাক্য কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার যে ইমানি ভাই আমি সেই আবদারে আবদার রাখবো সবার কাছে। প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি একবার বলি মারহাবা, আর একটু আস্তে করে বলি মারহাবা। আমার ডানে বামে সামনে যত উলামায়ে কেরাম, তালেবুল ইলম, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি হিসেবে কাজে লাগিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই মোহাব্বতের আওয়াজে একবার বলি মারহাবা। কানে শুনে মনে বসাই ফেলুন কথাটা। এই পৃথিবীতে কিছু বিষয় এমন আছে যা ঝগড়া তর্ক করলেও পরিবর্তন হবার নয়। আপনার আমার ভালো লাগুক কিংবা না লাগুক, সূর্য সেই দিকেই উঠবে যেই দিকেই উঠেছিল। জোরে বলি, তর্ক বিতর্ক করে সময় নষ্ট করা যায়, ফায়দা কারো কোনো কিছু হয়? আপনার এলাকায় যত মামলা আছে একটু খবর নিয়ে দেখেন, জোতার তলা ক্ষয় হওয়া ছাড়া কারো কোনো লাভ হয়?
কিছু বিষয় আছে যা আপনি আমি চাইলে পরিবর্তন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন। যেমন যা মন চায় তা পাল্টাইতে পারবেন। একটু জোরে বলি ভাইয়া, আজকে একটা কথা মাথায় রাখবেন, আমরা তো সবাই কবরে যাব একদিন, ঠিক না? এই হায়াতের ভিতরে আপনাকে ছক্কাটা মারতে হবে। সুযোগ কয়বার? জোরে বলেন, সুযোগ কয়বার? সুযোগ কয়বার? আপনার কবরের লাকিস আপনাকেই গোছাইতে হবে, আপনার পরপারে শান্তিতে থাকার রাস্তা আপনাকে নিজেকেই ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কি না? সেজন্য সবারটা শুনবেন, সেটাই নিবেন যেটা আপনার কবরের জন্য ভালো হবে। একটু জোরে বলি না রে ভাইয়া, কারণ নিজের ভালো পাগলও বুঝে। তা আমরা কি পাগলের চেয়ে খারাপ হয়ে গেলাম? আমি শ্রদ্ধার সাথে বলছি, একটু মনের কানটা রাখবেন। এক ধরনের সাবজেক্ট যা আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, ঝগড়া করে তর্ক করে পরিবর্তন করা সম্ভব। আজকের মাহফিল নিয়েও চাইলে ঝগড়া করতে পারেন, স্টেজ এইদিকে না হয়ে ওইদিকে হলে ভালো হয়। আপনারাই বলেন পরিবর্তন করা যাবে কি যাবে না? প্যান্ডেল পরিবর্তন করা, একটু সবাই মিলে বলেন, প্যান্ডেল পরিবর্তন করা, লাইট পরিবর্তন করা, মাইক পরিবর্তন করা, বক্তা পরিবর্তন করা, মাইকম্যান পরিবর্তন করা, লাইটম্যান পরিবর্তন করা, জায়গা পরিবর্তন করা, গাড়ি পরিবর্তন করা, বাড়ি পরিবর্তন করা, রুম পরিবর্তন করা, সূর্য পরিবর্তন করা, চন্দ্র পরিবর্তন করা, বৃষ্টি পরিবর্তন করা, আম গাছে জাম পরিবর্তন করা, জাম গাছে কাঁঠাল ধরানোর ব্যবস্থা, আরো জোরে বলেন না, নবী পরিবর্তন করা, আর শুনি নাই, আরো জোরে বলেন, নবী পরিবর্তন করা, নবী পরিবর্তন করা, রসুল পরিবর্তন করা, নবী পরিবর্তন করা, জান্নাত পরিবর্তন করা, জাহান্নাম পরিবর্তন করা, জিব্রাইলের দায়িত্ব পরিবর্তন করা, ইসরাফিলের দায়িত্ব পরিবর্তন করা। মুসলমানের ইমানে আওয়াজ এখনো হয় না, আরো জোরে জোরে বলতে হবে, আজরাইলের দায়িত্ব পরিবর্তন করা, মিকাইলের দায়িত্ব পরিবর্তন করা, কোরআন পরিবর্তন করা, ইনজিল পরিবর্তন করা, জবুর পরিবর্তন করা, প্রথম আসমানকে দ্বিতীয় আসমান পরিবর্তন করা, জমিন পরিবর্তন করা, সাগর নদী বানানো। কিছু জিনিস চাইলে পাল্টাতে পারবেন, আল্লাহ আপনার হাতে দিয়েছে। জোরে বলেন না রে ভাই। আপনি চাইলে ভোট দিয়ে চেয়ারম্যানও বানাইতে পারেন, আবার ভালো না লাগলে আন্দোলন কইরা। আর একটু জোরে বলেন, এটা আল্লাহ আপনার আমার অথরিটিতে দান করেছেন।